আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি হীরা শপ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে নেন একদম। হ্যাঁ, বোর্ডটা নিয়ে নেন। সো হীরা শপ থেকে আজকে এই সুন্দর বারবি ড্রেসগুলো দেখাবো বাচ্চাদের। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অ্যাড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিলাম, যারা নিতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসবেন অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এইটার মধ্যে আপনার কালার, এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
তাহলে বারবি গাউন চায়না। বারবি এটা আমাদের এখানে শুরু হবে চার থেকে বারো বছর।
ওকে, চার থেকে বারো বছর বাচ্চাদের। এটার কি কালার হবে?
এটার কালার ওয়ান কালার স্কাই, একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। পঁয়ত্রিশশো পঞ্চাশ, স্কাই কালার। দেন দেখাই এটা, এটা একটা দিন, এটা আবার পাঁচটা কালার হবে।
একটা আইটেম, এটা পাঁচটা কালার।
এটার প্রাইস পড়ছে কত?
ওয়াও, পঁয়ত্রিশশো পঞ্চাশ, সেম এজ, চার থেকে চার থেকে বারো,
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। কত থেকে সাইজটা একবার বলি? চার থেকে বারো। প্রাইস পড়বে
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
কালারগুলো হচ্ছে গোলাপি,
পিঙ্ক কালার, এটা হচ্ছে সিভিট কালার, এই যে এটা হচ্ছে স্কাই কালার।
স্কাই, তারপর হচ্ছে সিভিক, তারপরে হচ্ছে ও ওয়াও হোয়াইট,
ওকে, খুবই সুন্দর একটা কালার, এই যে সিভিট কালার, হোয়াইট কালার, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা পড়ছে এটাও, এটা কত?
এটা হচ্ছে রেড, পঁয়ত্রিশশো পঞ্চাশ,
Red colour. প্রাইসটা একবার একটু বলে দিই, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা রেড কালার, সেম পঁয়ত্রিশশো পঞ্চাশে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, এটা একটু দেখাই। এই যে এটার মধ্যে কালার হবে দুইটা, চার থেকে বারো বছর।
চার থেকে বারো বয়স। এটা এটার আবার ব্যাক সাইডটাও দেখাতে হবে।
এটা আবার ব্যাক সাইডে ক্যাপ স্টাইলে, ব্যাক সাইডে ক্যাপ স্টাইলে, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে কালার হবে দুইটা, পিঙ্ক কালার, স্কাই কালার।
আর হচ্ছে স্কাই,
যে ফ্লাওয়ার গুলো দেখুন, খুবই সুন্দর করে ফ্লাওয়ার করা এবং পার্লের কাজ, ক্রিস্টালের কালার। এটার প্রাইস কত পড়ছে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, ভাই বোর্ডটা নিয়ে আসেন, অবশ্যই চলে আসবেন হচ্ছে হীরা শপে।
বোর্ড।
আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে আপনার একাশি বিরাশি তেরাশি, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।